সময় গেটে নামার সাথে সাথেই আমার ব্যাগ ধরে একজন টানাটানি করতেছে, আমার শাশুড়িকে বলতেছে প্রাইভেটে আসেন, দালাল চক্র কয়েকজন এসে ঝামেলা করতেছে। এরপরে ওখান থেকে বের হয়ে আমি জরুরি বিভাগে যাই, সেখানে ভর্তি হওয়ার জন্য। সেখানে সামনে লেখা আছে 10 টাকা ফি, কিন্তু আমার কাছ থেকে 50 টাকা চেয়েছে। পরে 50 টাকা আমি বলছি 10 টাকা, ওনারা আমার কাছ থেকে 30 টাকা নিয়েছে। এরপরে আমাকে উপরে তিনতলায় পাঠিয়ে দেওয়া হয়েছে গাইনি বিভাগে। ওদিন রাত্র গিয়েছে, সোমবার মঙ্গলবার যে ডিউটি ডাক্তার ছিলেন নাহিদা বিনতে রহিম, তার আচরণ এত কর্কশ, সোম এবং মঙ্গল মানুষের জন্য মঙ্গল বয়ে আনলেও কিন্তু এই ডাক্তারের আচার আচরণের কারণে গাইনি বিভাগে যারা চিকিৎসা নিতে এসেছে তারা রীতিমতো আতঙ্কের মধ্যে থাকে। এই ডাক্তারকে কোন একটা বিষয় যদি না বুঝে একটু দ্বিতীয়বার জিজ্ঞেস করলে তিনি রাগ হয়ে যান, একটু কর্কশ ভাষায় কথা বলেন। এই সদরে কারা আসে? যারা জনসাধারণ, সাধারণ মানুষ, যারা তেমন এডুকেটেড না, এই ধরনের লোক এখানে চিকিৎসা নিতে আসে। তাদের সাথে যদি এরকম আচরণ করে, আমি জার্নালিস্ট, আমি আমার পরিচয় দিইনি শুধু তাদেরকে অবজারভেশন করার জন্য। গাইনি বিভাগে দক্ষিণ পাশে আটটি বেড, আটটি বেডের মধ্যে বেশি না হলেও প্রায় 10,000 তেলাপোকা আছে। সবগুলো ভিডিও আমার মোবাইলে রেকর্ড করা আছে, আপনারা চাইলে আপনাদেরকে দিতে পারবো। আমার কথা হচ্ছে, সদর হাসপাতালে চিকিৎসা নিতে এসে যদি আমরা ভুক্তভোগী হই, 2 দিন অপেক্ষা করার পরে 3 দিন অপেক্ষা করেছি, আমার ওয়াইফের প্রেগনেন্সির ব্যথা আর সহ্য করতে পারতেছে না। আমরা ডাক্তার নাহিদ বিনতে রহিমকে রিকোয়েস্ট করেছি যে সিজার করার জন্য, আমরা সম্মতি দিয়েছি। উনি বলছে আমার সিরিয়ালে সিজারের রুগী আছে, এটা বলে উনি করেননি, বলছে যে এখন অপেক্ষা করেন। আমাদের বাচ্চার ওয়েট ছিল 4 কেজি 100 গ্রাম, মাথার ওজন ছিল 97 সেন্টিমিটার, যেটা নর্মালি কোনোভাবেই সম্ভব না। আমরা সিজার করতে চাইছি, উনি আমার ওয়াইফকে বুঝিয়ে, বাজুম বুজুম বুঝিয়ে রেখেছে। তারপরেও যখন রাত্রে ব্যথা অনেক বেড়ে গেছে, আমরা তাকে প্রাইভেটে নিয়ে গেছি।